হ্যালো এভরিওয়ান, আমি Sajjad Hossain Snigdho, I S A certified running and fitness coach, তোমাদের হিমেল ভাইয়েরও কোচ বলতে পারো। ACS গ্র্যান্ড ম্যারাথনে আমরা সবাই আসতেছি এবং সবাই এক্সাইটেড, কিন্তু ম্যারাথনে যেহেতু প্রিপারেশন আমরা শুরু করে দিছি, ইভেন্টের দিন ডিরেক্ট ম্যারাথন শুরু করার আগে seven point five kilometre run শুরু করার আগে আমাদের কিছু কাজ করতে হবে। তার মধ্যে একটা ম্যান্ডেটরি কাজ হচ্ছে কিভাবে আমরা ওয়ার্ম আপটা করবো। কারণ আমি যদি উইদাউট ওয়ার্ম আপ রানিংয়ে চলে যাই তাহলে আমি অনেক দ্রুত টায়ার্ড হয়ে যাব, আমার মাসেল ক্র্যাম্প করতে পারে এবং আমি ইনজুরিতে পড়তে পারি। আর যেহেতু অনেকের জন্য প্রথমবারের মতো সাড়ে সাত কিলোমিটার দৌড়ানো লাগবে, সেইটা কিন্তু তখন ডিফিকাল্ট হয়ে যাবে। সো আজকে এই ভিডিওতে আমরা চেষ্টা করব কিভাবে ওয়ার্ম আপটা করব সেইটার একটা সিকোয়েন্স আপনাদের দেখায় দেওয়ার। যেহেতু আমরা seven point five kilometre run করব এবং রান করতে গেলে আমার পায়ের ইউজ অনেক বেশি হবে, সো আমরা শুরু করব ওয়ার্ম আপটাকে সিম্পল হিল রাইজ। আমরা গ্র্যাজুয়ালি হিলটাকে রাইজ করব অ্যান্ড স্লোলি ডাউন। এটা আমরা আট থেকে দশ বার করে ফেলবো। সেকেন্ড যে ওয়ার্কআউটটা করবো ওয়ার্ম আপের জন্য সেটা হচ্ছে স্কোয়াট। স্কোয়াটটা কীভাবে করব, আমরা ব্যাকটাকে স্ট্রেট রাখবো, কোরটাকে এঙ্গেজ রাখবো and then just ninety degree পর্যন্ত up and down and up and down. যখন বসবো তখন নিঃশ্বাস নিব, আর যখন উঠবো তখন নিঃশ্বাসটা ছাড়বো। নেক্সট ওয়ার্কআউট যেটা করব, আমাদের আপার বডিরও কিছু এক্সারসাইজ করে ফেলতে হবে, আমার হাতের স্ট্রেচিংগুলো করতে হবে। আমরা কীভাবে করতে পারি? বেসিক, আমার হাতের পাম্পটাকে ধরবো, নিচের দিকে প্রেস করব, দেন অল্টার এই দিকে প্রেস করলাম, then go this side, try to bend little bit of opposite side, তারপর শোল্ডারটা উপরে নিয়ে যাব and then try to touch the both shoulder. দুইবার করার পর হাতটা আবার চেঞ্জ করলাম, দেন গো this side, তারপর এই সাইড থেকে আমরা অপোজিটে একটু শিফট করব অ্যান্ড then হাত উপরে and try to touch the shoulder. এভাবে করে আমরা করার পর দশ থেকে বারো বার আমরা ক্লকওয়াইজ রোটেট করব shoulder and then anti clockwise দশ থেকে বারো বার রোটেট করব। নেক্সট ওয়ার্কআউটটা হচ্ছে আমাদের লাঞ্জেস। লাঞ্জেসটা আমরা করবো কীভাবে? মোটামুটি একটা দূরত্বে সামনে একটা স্টেপ নিব, পিছনে পাটা ট্রাই করবো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বেন্ড হবে, গ্রাউন্ড টাচ করলেও হবে না করলেও হবে, দেন আপ কাম ব্যাক, তারপরে আবার সিমিলার কাম ব্যাক। এভাবেও আমরা সেমভাবে আট থেকে দশ বার দুই পা করে ফেলবো। নেক্সট ওয়ার্কআউট, এখন যেহেতু আমরা রানের জন্য একটু বডিটির হার্ট রেটটাকে একটু ওয়ার্ম করতে হবে, বাড়াইতে হবে, সেই কারণে আমরা যাব জাম্পিং জ্যাকে। Simple, just like this, slow করতে পারি, আর আমরা যদি একটু বেটার ফিট মনে করি তাহলে আমরা একটু ফাস্টও করতে পারি। সো যেইটাতে আমার কমফোর্টেবল হয় এটাও আমরা করব পনেরো থেকে বিশ বার।
নেক্সট এবং লাস্ট ওয়ার্কআউট যেটা আমার পায়ের ক্ষেত্রে করব সেটা হচ্ছে হাই নিস। যেহেতু আমরা একটু রান করবো, সো রানের মতো করেই আমরা একটু হাইনি করব, just like up and down. Try করব গ্র্যাজুয়ালি করার। আমার যদি মনে হয় অনেক টায়ার্ড লাগতেছে তাহলে আমি বেশিই করব না, আমি আস্তে ধীরে করব। আর আমি যদি পারি আর একটু, তাহলে হয়তো আমি একটু ফাস্ট করবো, ডিপেন্ডিং অন ইন্ডিভিজুয়ালের ফিটনেসের উপর নিজেদের আসলে কেমন ফিল করতেছি। এই ছিল আমাদের Warm Up. কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যেহেতু রান করতেছি সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার, এমনভাবেই ওয়ার্ম আপটা করবো যাতে আমি খুব বেশি টায়ার্ড না হই, কারণ টায়ার্ড হয়ে গেলে তো আসলে রান করতে পারবো না। তো আমাদের ওয়ার্ম আপটা হবে জেন্টেল, একটু ঘামতেছি, ঘাম ঘাম ফিলিং হচ্ছে এবং বডিটা একটু অ্যাক্টিভ হয়ে গেল, আমি মেন্টালি এবং ফিজিক্যালি রেডি হলাম যে একটু পরে আমি seven point five kilo run করবো। সো এভাবে যদি আমরা একটা বেসিক ওয়ার্কআউট প্ল্যান ওয়ার্ম আপে ফলো করি তাহলেও কিন্তু আমাদের ওয়ার্ম আপটা ভালো হবে। সো হোপফুলি এই ওয়ার্ম আপটা করে আমরা সবাই ম্যারাথনের জন্য প্রিপারেশন নিব এবং দেখা হবে আপনাদের সবার সাথে ইভেন্টের দিন পাঁচ তারিখে এসিএস গ্র্যান্ড ম্যারাথনে।